Murshidabad জেলায় পুলিশি অভিযানে গত কয়েকদিনে একাধিক অবৈধ আগ্নেয়াস্ত্র, গুলি এবং ডাকাতির সরঞ্জাম সহ মোট পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে Murshidabad জেলা পুলিশ raninagar থানা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে বারোই আগস্ট রাত প্রায় এগারোটা পনেরোতে অভিযান চালায় পুলিশ। raninagar থানার পুলিশ মোহনগঞ্জ বাজার এলাকায় অভিযান চালিয়ে বাপ্পা মণ্ডল ওরফে বুলেট মোহনগঞ্জ গুপ্তিপাড়ার বাসিন্দাকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি দেশি তৈরি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড তাজা গুলি উদ্ধার হয়েছে। তেরোই আগস্ট ভোরে এসআই হালিম বিশ্বাসের নেতৃত্বে সাগরপাড়া থানার পুলিশ ফকিরাবাদ ব্রিজের কাছে অভিযান চালিয়ে বাজিদ শাহ, হাচেন এসকে এবং জিয়ারুল মণ্ডলকে গ্রেফতার করা হয়। তারা ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল বলে অভিযোগ। উদ্ধার সামগ্রীর মধ্যে রয়েছে একটা দেশি তৈরি পাইপ গান, দুটি তাজা তিনশো তিন রাউন্ড গুলি, প্রায় তিন ফুট লোহার রড ও চল্লিশ ফুট লাইলনের দড়ি। সাগরপাড়া থানায় অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। হরিহরপাড়া থানা অভিযান চালিয়ে গত নয়ই আগস্ট রাতে হরিহরপাড়া থানার পুলিশ কুমরিপুর এলাকা থেকে মঞ্জুর আলীকে একটি তিনশো তিন ইম্প্রোভাইজড রাইফেল এবং দুটি তাজা গুলি সহ গ্রেফতার করে। ফলে পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদের সময় তার কাছ থেকে আরও একটা লোডেড পাইপ গান উদ্ধার হয়। অস্ত্র উদ্ধারকারীর সন্ধানে তল্লাশি চলছে। পাশাপাশি তেরোই অগস্ট গভীর রাতে ভারত বাংলাদেশ সীমান্তের Murshidabad এর raninagar থানা এলাকায় মোহনগঞ্জে অভিযান চালিয়ে এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি তৈরি পাইপ গান ও এক রাউন্ড গুলি। তারপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। যদিও পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত বাপি অভিযুক্ত ব্যক্তি বাপন মণ্ডল ওরফে বুলেট, তার বাড়ি raninagar থানা এলাকায়। আমাদের প্রতিনিধি সব্যসাচী ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
গত দুদিনে Murshidabad এর বিভিন্ন থানা এলাকাতেই উদ্ধার হয়েছে একাধিক আগ্নেয়াস্ত্র, পাশাপাশি গ্রেপ্তারও হয়েছে পাঁচজন। Murshidabad এ প্রতিনিয়তই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেই চলেছে। এবার raninagar থানা এলাকাতেই মোহনগঞ্জ বাজার থেকেই এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বাপ্পা মণ্ডল নামে, এবং এই বাপ্পা মণ্ডলের নাম ওরফে বাপ্পা মণ্ডল ওরফে বুলেট বলে পরিচিত। এই বাপ্পা মণ্ডলকেও গ্রেপ্তার করেছে। পাশাপাশি হরিহরপাড়া থানা এলাকাতে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তারও করা হয়েছে। এবং সাগরপাড়া থানা এলাকাতেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা ডাকাতির সরঞ্জাম নিয়েই এসেছিল এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে লোহার রড সহ আগ্নেয়াস্ত্র এবং বেশ কিছু দড়ি, ডাকাতির যে সরঞ্জাম সেগুলিও। তবে এই যে মোহনগঞ্জ থেকে যে বাপ্পা মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, হরিহরপাড়া থানার পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে সে অস্ত্র কারবারের সাথে যুক্ত ছিল এবং দীর্ঘদিন থেকে তার খোঁজ চালাচ্ছিল পুলিশ, এবং গোপন সূত্রের খবরের মাধ্যমেই এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। Murshidabad এর প্রতিনিয়তই বলাই যেতে পারে মাস দুয়েক ধরে বিপুল পরিমাণের অস্ত্র পুলিশের হাতে পড়েছে। এত পরিমাণ অস্ত্র আসছে কোথা থেকে? কারণ বেশ কিছুদিন আগে আমরা দেখলাম যে অস্ত্র ব্যবসায়ীকেও ধরেছিল, অস্ত্র ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে উদ্ধার হয়েছে অস্ত্র। এবং ডোমকল সহ বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদের বোমা উদ্ধারের ঘটনা যেমন আমরা দেখেছি, এবং পুলিশ যখন এই ধৃতদেরকে নিয়ে আসছে তখন জিজ্ঞাসাবাদ করেও কিন্তু অনেক সূত্র পাচ্ছে, সেই সূত্র মারফতেই আরও আসামিদেরকে ধরতে পারছে এবং যাদেরকেই ধরছে তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকাতেই বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে এত পরিমাণ অস্ত্র কিভাবে মুর্শিদাবাদে আসছে, কোন পথ দিয়েই বা আসছে, কেনই বা মুর্শিদাবাদে এত পরিমাণ অস্ত্র মজুত করা হচ্ছে, এর পেছনে কোনো বড় র্যাকেট চলছে কিনা। অবশ্যই এটা বলাই যেতে পারে যে একটা বড় র্যাকেট চলছে বলেই এই ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে। তবে পাশাপাশি এটাও বলা যেতে পারে যে সামনে বিধানসভা ভোট, সেই কারণে কি দুষ্কৃতীরা রাখছে না এলাকায় কোনো সন্ত্রাস ঘটানোর জন্যই এই ধরনের অস্ত্র মজুত করছে। এবং মুঙ্গের যোগও আমরা দেখেছি, মুর্শিদাবাদের যে অস্ত্র এসছে মুঙ্গের থেকেও মুঙ্গের থেকেও অস্ত্র আসার ঘটনা আমরা দেখেছি। মুঙ্গেরের এক ব্যবসায়ীকেও ধরেছে মুর্শিদাবাদ পুলিশ। তবে এই প্রতিনিয়ত অস্ত্র উদ্ধার কিছুটা হলেও উদ্বিগ্ন হয়ে পড়েছে সাধারণ মানুষজন যে এত পরিমাণ অস্ত্র আসার কারণটা কি, কি কারণে এই অস্ত্র মজুত করা হচ্ছে, কি কারণে এই অস্ত্র নিয়ে আসা হচ্ছে। প্রতিনিয়ত কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ, এটা বলাই যেতে পারে। সীমান্তবর্তী যে সকল এলাকাগুলি আছে সীমান্তবর্তী এলাকাগুলিতেও কড়া নজরদারি চলছে মুর্শিদাবাদ পুলিশের, সেই কারণেই প্রতিনিয়ত অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছেই। এবং সীমান্তবর্তী এলাকার পাশাপাশি যে সকল এলাকাগুলি স্পর্শকাতর এলাকা, যে সকল এলাকাগুলিতে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, বিগত দিনে বোমা বিস্ফোরণ এবং বোমাবাজির ঘটনা ঘটেছে, গুলি ফায়ারিং এর ঘটনা ঘটেছে, সেই এলাকাগুলিতেও যারা এই দুষ্কৃতী যারা এই ধরনের কাজের সাথে যুক্ত আছেন তাদের প্রতিনিয়ত ওয়াচে রেখেছে মুর্শিদাবাদের বিভিন্ন থানার পুলিশ। আর সেই কারণেই প্রত্যেকটা মুহূর্তই এই আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে। মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকা থেকেই যে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে সেই ঘটনা আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে তুলে ধরছি। তবে কিছুটা হলেও সাধারণ মানুষ যেমন উদ্বিগ্ন, সেরকম জেলা প্রশাসনও এই বিষয়টাই খুব জোর দিয়েছে যে কেন এত পরিমাণ অস্ত্র এই এলাকা থেকে বিভিন্ন মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছে। সীমান্তবর্তী এলাকা থেকে যেমন উদ্ধার হচ্ছে, তেমনি মুর্শিদাবাদের সাগরপাড়া, হরিহরপাড়া, জলঙ্গি, ডোমকল, বেলডাঙ্গা এই সকল থানা এলাকা থেকেও বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধারের ঘটনা আমরা প্রতিনিয়তই দেখছি। আবারও মুর্শিদাবাদের বিক্ষিপ্ত তিনটি থানায় অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গুলি। এমনই ঘটনা ঘটে গেল দিন দুই তিনেকের মধ্যে। তবে এই এক মাসের মধ্যে কয়েকশো অস্ত্র উদ্ধার করেছে মুর্শিদাবাদ পুলিশ, মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের বিভিন্ন থানা।
Murshidabad জেলায় পুলিশি অভিযানে গত কয়েকদিনে একাধিক অবৈধ আগ্নেয়াস্ত্র, গুলি এবং ডাকাতি সরঞ্জাম সহ মোট পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে Murshidabad জেলা পুলিশ raninagar থানা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে বারোই আগস্ট রাতে প্রায় এগারোটা পনেরোতে অভিযান চালায় পুলিশ। raninagar থানার পুলিশ মোহনগঞ্জ বাজার এলাকায় অভিযান চালিয়ে বাপ্পা মণ্ডল ওরফে বুলেট মোহনগঞ্জ গুড়িপাড়ার বাসিন্দাকে গ্রেফতার করেছে। তার কাছ থেকে কি কি উদ্ধার হয়েছে? তার কাছ থেকে পাওয়া গিয়েছে একটা দেশি তৈরি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড তাজা গুলি উদ্ধার হয়েছে। তেরোই আগস্ট ভোরে এসআই হালিম বিশ্বাসের নেতৃত্বে সাগরপাড়া থানার পুলিশ ফকিরাবাদ ব্রিজের কাছে অভিযান চালিয়ে বাজিদ শাহ, হাচেন এসকে এবং জিয়ারুল মণ্ডলকে গ্রেফতার করা হয়। তারা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল বলে অভিযোগ। উদ্ধার সামগ্রীর মধ্যে রয়েছে একটা দেশি তৈরি পাইপ গান, দুটি তাজা তিনশো তিন রাউন্ড গুলি, প্রায় তিন ফুট লোহার রড এবং চল্লিশ ফুট নাইলনের দড়ি। সাগরপাড়া থানার অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। হরিহরপাড়া থানা অভিযান চালিয়ে গত নয়ই আগস্ট রাতে হরিহরপাড়া থানার পুলিশ কুমরিপুর এলাকা থেকে মঞ্জুর আলীকে একটি তিনশো তিন ইম্প্রোভাইজড রাইফেল এবং দুটো তাজা গুলি সহ গ্রেফতার করে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।